কাদিয়ানী মতবাদ, কাদিয়ানীবাদ, এটি আমাদের সমাজে, বর্তমান বিশ্বে, muslim বিশ্বে খুবই উত্তেজনাকর এবং বিভ্রান্তিকর একটি শব্দ, প্রচলিত একটি শব্দ। এই বিষয়টি জানার আগে অল্প একটি কথা না বললে নয়। খতমে নবুয়ত বা নবী আগমনের ধারাবাহিকতার চূড়ান্ত হওয়ার বিষয়টি, এর বিরুদ্ধাচরণ করে উম্মতে মুহাম্মাদির মধ্যে কতক লোকের আগমন হবে, এ বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জামানাতে সতর্ক করে গেছেন। তিনি ঘোষণা করে গেছেন যে এই উম্মতের মধ্যে প্রায় তিরিশ জনের মতো এমন ব্যক্তি আসবে যারা মিথ্যা দাবি করবে যে সেও নবী। এমন বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেই উম্মতকে সতর্ক করে গেছেন। সেই ধারাবাহিকতায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগেই দুজন ব্যক্তি এমন ছিল যারা নিজেদেরকে নবী দাবি করেছে। একজনের নাম মুসাইলামা কাযযাব আর একজনের নাম আসওয়াদ আনসি। আসওয়াদ আনসির বিষয়টি সমাপ্ত হয়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবদ্দশাতেই, আর মুসাইলামাতুল কাযযাবের বিষয়টি চূড়ান্ত করেছেন হযরত সাইয়্যিদুনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জামানাতে। তো এই যে ভণ্ড নবীদের বহিঃপ্রকাশ, এর ধারাবাহিকতায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী ব্রিটিশ ভারতের পাঞ্জাব প্রদেশের কাদিয়ান নামক গ্রামে তার জন্ম। জন্মের সন নিয়েও কয়েকটি মতবাদ আছে, মতভেদ আছে। যেমন আঠারোশো পঁয়ত্রিশ থেকে আঠারোশো উনচল্লিশ চল্লিশ পর্যন্ত তার সম্পর্কে পাওয়া যায়। তার মৃত্যু উনিশশো আট সনে। এই ব্যক্তি এক প্রকারের মানসিক রোগে আক্রান্ত ছিল তার জীবনীতে পাওয়া যায়, এবং পরবর্তীতে সে একটি মতবাদের আবিষ্কার করে, সেই মতবাদের নাম কাদিয়ানী মতবাদ। যদিও তারা এই মতবাদের অনুসারী যারা, তারা নিজেদেরকে আহমদিয়া সম্প্রদায় হিসেবে আখ্যায়িত করে, আর মুসলমানগণ তাদের আহমদিয়া নামটি যুক্তিসঙ্গত মনে করেন না এবং এটাকে স্বীকার করেন না। তো কাদিয়ানী মতবাদ কি, যদি আপনি এটা জানতে চান তাহলে এক কথায় বলা যায়, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী তার কল্পিত নতুন আবিষ্কৃত কোরআন এবং সুন্নার বিভিন্ন বিষয়ে অপব্যাখ্যা করে যে মতবাদ দাঁড় করিয়েছে এবং যে মতবাদে বিশ্বাস করে পৃথিবীর একটি শ্রেণী নিজেদেরকে আহমদীয় সম্প্রদায় দাবি করে, সেই মতবাদগুলো মূলত কাদিয়ানী মতবাদ নামে পরিচিত। আর এর মূল কথাটা হলো, মির্জা গোলাম আহমদ কাদিয়ানী নিজেকে নবী হিসেবে দাবি করেছেন এবং তার অনুসারীরা তাকে নবী হিসেবে বিশ্বাস করেন। এটি হলো মূল কথা। আর এই ধারাবাহিকতায় মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যেহেতু নিজেকে নবী দাবি করেছেন, সেহেতু এই নবুয়ত দাবি করার ক্ষেত্রে ইসলামের শাশ্বত বিশ্বাস খাতমে নবুয়ত আকীদাটা, বিশ্বাসটাকে সে অপব্যাখ্যা করেছে। দ্বিতীয়ত, ইসলামের দৃষ্টিতে ওহী নাজিল হওয়ার যে বিষয় সমাপ্ত হয়েছে সেটি সে দাবি করেছে, তার উপর ওহী নাজিল হয়েছে। এভাবে নবীর ব্যাখ্যা কি, নবী কাকে বলে এবং কোন ধরনের নবী আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, এই ব্যাখ্যার ক্ষেত্রেও সে নিজে মন গড়া একটি ব্যাখ্যা দিয়েছে। আর শেষ গিয়ে সে এমন কিছু মতবাদের আবিষ্কার করেছে যে মতবাদের ভিত্তিতে সে নিজে দাবি করেছে যে সে নিজেই নবী মুহাম্মদ। তার দাবি অনুপাতে কোরআনের আয়াতের অপব্যাখ্যা করে সে বলতে চায় যে নবী মুহাম্মদের দ্বিতীয়বার এই দুনিয়াতে আগমনের একটি কথা ছিল, আর সেই আগমনটি মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর রূপে নবীজি দ্বিতীয়বার এসেছেন। আর এ কারণেই তারা তাদের ব্যাখ্যাটা এভাবে করে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটি ইসলামের কালিমা হওয়া সত্ত্বেও আমরা এটিকে ব্যবহার করাতে কোনো অসুবিধা নেই। এর কারণ হলো মুহাম্মাদুর রসুলুল্লাহ বলতে গোটা দুনিয়ার মুসলমান বোঝে হযরত আবদুল্লাহর পুত্র আমেনার গর্ভে জন্মগ্রহণ করেছেন, মক্কায় যিনি জন্ম লাভ করেছেন এবং মদিনায় হিজরত করেছেন মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। কিন্তু এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বিতীয় জন্ম বা পুনর্জন্মের কথা দাবি করে সেই আত্মাটাকে যখন মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর ভেতরে এসে গেছে দাবি করা হয়, তখন তারা বলতে চায় যে যেহেতু মুহাম্মদ পুনরায় এসেছেন, সুতরাং লা ইলাহা ইল্লাল্লাহ এর দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রসুলুল্লাহ এর ব্যাখ্যায় কোনো ব্যত্যয় ঘটেনি, সুতরাং কালেমা সেটাই, উদ্দেশ্য ভিন্ন। মজার ব্যাপার হলো এই কারণেই ইসলামিক অনেক বক্তাগণ কাদিয়ানী সম্প্রদায়কে কালেমার চোর বলে আখ্যায়িত করেন। কারণ কালেমার একটা শাশ্বত প্রকাশ্য সকলের কাছে, muslim অমুসলিম সকলের কাছে এর একটা ব্যাখ্যা স্পষ্ট। কিন্তু কাদিয়ানী সম্প্রদায় এখানেও তাদের একটি অপব্যাখ্যা করেছে, যার মাধ্যমে তারা নিজেদেরকে মূলত ইসলামের কালিমাকে চুরির অপরাধে তাদেরকে অপরাধী হিসেবে সাব্যস্ত করা যায় যৌক্তিক বিচারে। তো এই যে পয়েন্টগুলো বললাম, এগুলো হলো মৌলিক বিষয় যেগুলো তাদের বিশ্বাস এবং ইসলামের সাথে তাদের মৌলিক সংঘর্ষ। এছাড়াও তাদের মতবাদ যদি আমরা ঘেঁটে দেখি তাহলে প্রায় তিরিশটির মতো বিশ্বাস আছে যা ইসলামের মৌলিক বিশ্বাসের সাথে সাংঘর্ষিক।